নিউইয়র্ক সিটির রাজনীতিতে নতুন ইতিহাস গড়লেন বাংলাদেশি বংশোদ্ভূত নারী Zara Rahim. শহরের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির ঐতিহাসিক জয়ের নেপথ্যে ছিলেন এই তরুণ কৌশলবিদ, যিনি নিজের চিন্তা, পরিশ্রম ও অভিজ্ঞতায় গড়ে তুলেছেন এক অনন্য নির্বাচনী রণনীতি। মাত্র ৩৫ বছর বয়সী জারা রহিমের পরিকল্পনা ও নেতৃত্বেই জোহরান মামদানির প্রচারণা পরিণত হয়েছিল জনগণের আন্দোলনে। মাত্র ৩৪ বছর বয়সে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পরাজিত করে মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। এটি কেবল এক তরুণ মুসলিম রাজনীতিকের বিজয় নয়, বরং অভিবাসীদের দীর্ঘ লড়াইয়ের প্রতীক। মেয়র হিসেবে মামদানির জয় এখন বিশ্ব মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু এই আলোচনার পেছনে যে কৌশল, যে পরিকল্পনা, তার নকশা তৈরি করেছিলেন পর্দার আড়ালের এই নারী, বাংলাদেশি বংশোদ্ভূত যোগাযোগ বিশেষজ্ঞ Zara Rahim. মামদানির প্রচারণায় যোগদানের আগে তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে ইউনূস সেন্টারেও কাজ করেছেন। গত ফেব্রুয়ারি মাসে মামদানির নির্বাচনী টিমে সিনিয়র উপদেষ্টা হিসেবে যোগ দেন Zara Rahim. তার দেওয়া একটি নির্দেশনা গোটা প্রচারণা মূল মন্ত্রে পরিণত হয়। রাজনৈতিক কৌশলবিদদের বানানো নিউ ইয়র্ককে ভুলে যান, বরং প্রকৃত নিউ ইয়র্ক সিটি নিয়ে প্রচার শুরু করুন। এই কথাটি প্রচারণার গতিপথ পাল্টে দেয়। নিউ ইয়র্কের প্রথাগত রাজনৈতিক এলিটরা দীর্ঘদিন ধরে যেসব সম্প্রদায়কে উপেক্ষা করে এসেছে, বিশেষ করে অভিবাসী, নিম্নবিত্ত ও সংখ্যালঘু জনগোষ্ঠী, তাদের নিয়েই যারা শুরু করেন নতুন রাজনৈতিক গল্প। তার পরিকল্পনায় তৈরি হয় এমন এক প্রচারণা যেখানে ভোটাররা শুধু সংখ্যার হিসাব নয়, নিজেদের কণ্ঠস্বরও খুঁজে পান। জারার কৌশলে মামদানির টিম গড়ে তোলে প্রায় ৯০,০০০-এরও বেশি স্বেচ্ছাসেবক। তারা একসঙ্গে ১৬ লাখ বার মানুষের দরজায় কড়া নাড়ে আর ২,৪৭,০০০ বারেরও বেশি ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলে। এমন অংশগ্রহণ নিউ ইয়র্কের রাজনৈতিক ইতিহাসে বিরল। এই প্রচারণায় বাংলাদেশি, পাকিস্তান, পশ্চিম আফ্রিকান সহ নানা প্রান্তিক জনগোষ্ঠী একত্র হয়েছিল। মামদানি বাংলা, স্প্যানিশ ও হিন্দি ভাষায় প্রচারণা চালিয়ে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যান। তার প্রচারণা কেবল রাজনৈতিক ভাষণ নয়, বরং সংস্কৃতির ভেতর থেকে উঠে আসা এক গল্প হয়ে দাঁড়ায়। আর সেই গল্পের পরিচালক ছিলেন Zara Rahim, একজন বাংলাদেশি মেয়ের স্বপ্ন ও সংগ্রামের প্রতিচ্ছবি।
Zara রহিমের জীবনের গল্পটিও কম অনুপ্রেরণাদায়ক নয়। তার বাবা মা ৮০-র দশকে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেই প্রবাসী দম্পতির মেয়ে জারা বড় হয়েছেন দক্ষিণ ফ্লোরিডায়। ইউনিভার্সিটি অব সেন্ট্রাল ফ্লোরিডা থেকে যোগাযোগ বিষয়ে ডিগ্রি অর্জনের পর থেকেই তার লক্ষ্য ছিল এক, মানুষের সঙ্গে কথা বলা, গল্প বলা এবং সেই গল্পের মাধ্যমে পরিবর্তন আনা। ২০১২ সালে বারাক ওবামার পুনর্নির্বাচনী প্রচারণায় ইন্টার্ন হিসেবে যোগ দিয়ে রাজনীতিতে তার যাত্রা শুরু। খুব অল্প সময়ে তিনি ফ্লোরিডা রাজ্যের ডিজিটাল কন্টেন্ট ডিরেক্টর হিসেবে পদোন্নতি পান। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে কিভাবে মানুষকে ভোটে উৎসাহিত করা যায়, কিভাবে রাজনীতি মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে মিশে যেতে পারে, সেই শিক্ষা সেখানেই পান জারা। এরপর তিনি কাজ করেন হোয়াইট হাউসের ডিজিটাল স্ট্র্যাটেজি অফিসে, যেখানে ওবামা প্রশাসনের অনলাইন যোগাযোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। হোয়াইট হাউসের পর জারা উবারে যোগ দেন। সেখানে তিনি জননীতি ও প্রযুক্তির মধ্যকার সম্পর্ককে নতুনভাবে দেখার অভিজ্ঞতা অর্জন করেন। এরপর ২০১৬ সালে তিনি হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় যুক্ত হন। তার ডিজিটাল যোগাযোগ কৌশল সেই সময় ব্যাপক প্রশংসা পায়। রাজনীতির পরে জারা প্রবেশ করেন সংস্কৃতি ও ফ্যাশনের জগতে। ২০১৭ সালে তিনি যোগ দেন বিখ্যাত ভোগ ম্যাগাজিনে যোগাযোগ পরিচালক হিসেবে। এখানে তিনি রাজনীতি ও সংস্কৃতির এক চমৎকার মেলবন্ধন ঘটান। জারা প্রায়ই বলতেন, রাজনীতি সংস্কৃতি, মানুষের গল্পই আসল বার্তা। ভোগ ছাড়ার পর তিনি স্বাধীন যোগাযোগ পরামর্শদাতা হিসেবে কাজ শুরু করেন। তার ক্লায়েন্টদের মধ্যে ছিল A24, Netflix, মারিয়া কেরির মতো আন্তর্জাতিকভাবে খ্যাতনামা প্রতিষ্ঠান ও তারকারা। তার মূল দর্শন ছিল, কোনো কিছু শুরু করতে হলে সেটি হতে হবে বিশ্বাসযোগ্য ও সত্যিকারের। জোহরান মামদানি নির্বাচনে জয়ী হওয়ার পর যে ট্রানজিশন টিম ঘোষণা করেন, সেটিও ইতিহাস তৈরি করেছে। প্রথমবারের মতো নিউ ইয়র্ক সিটির মেয়রাল ট্রানজিশন টিম সম্পূর্ণ নারী নেতৃত্বে গঠিত হয়েছে। এ দলে রয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত Zara Rahim, পাকিস্তানি বংশোদ্ভূত অ্যান্টিট্রাস্ট বিশেষজ্ঞ লিনা খান, সাবেক deputy mayor Maria Torres Springer, United Way president Grace Bonilla এবং সাবেক ডেপুটি মেয়র মেলানি হার্টজোগ। এই টিম এখন মামদানি প্রশাসনকে ২০২৬ সালের ১ জানুয়ারি দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত করছে। Desk report, Dhaka Express.